আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজ লবণ চাষ সম্বন্ধে ধারণা দেব। আশা করছি আপনারা পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে লবণ চাষ সম্বন্ধে ধারণা পাবেন। আসলে আমরা যারা উত্তরবঙ্গ বা এই উপকূলীয় আমাদের বাড়ি না, তারা আসলে অনেকেই লবণ চাষ সম্বন্ধে আমাদের ধারণা নেই যে লবণ কিভাবে চাষ করে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার আপনার সমুদ্র তীরবর্তী অঞ্চলে, যেখানে মাঠের পর মাঠ জুড়ে লবণ চাষ। আমাদের যেমনি ফসলের মাঠে বিস্তৃত ফসল থাকে, তেমনি এই মাঠগুলোতে শুধু লবণ চাষ আর লবণ চাষ। লবণ হচ্ছে এই অঞ্চলের, বিশেষ করে এই উপকূলীয় অঞ্চলের প্রধান বলা যায় ফসল। লবণের দাম আর যখন বেশি থাকে তখন আসলে চাষিদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যখন দাম কম থাকে ঠিক সেই সময় তাদের লোকসান হয়। এটা আসলে সাধারণত অন্যান্য ফসলের মতো লাভ লস সবখানে আছে। যখন চাহিদা বাড়ে তখন আসলে দামও বৃদ্ধি পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে আমার ডানে বাঁয়ে এগুলো হচ্ছে লবণের জমি, এখানে লবণ চাষ করা হয়। বিশেষ করে যখন তাপমাত্রা খুব বেশি থাকে সেই সময়টা হচ্ছে লবণ উৎপাদনের জন্য উপযুক্ত সময়, কারণ এই সময় তাড়াতাড়ি লবণটা প্রস্তুত হয়ে যায়। আমি যতদূর আজকে গিয়েছিলাম ঠিক আমার রাস্তার ডানে বাঁয়ে সব জায়গায় এরকম লবণের জমি, লবণ চাষ করা হচ্ছে সকল জমিতে। কোথাও লবণ সংগ্রহ করে ট্রাকে তোলা হচ্ছে, কোথাও আবার লবণ সংগ্রহ করে জমির এক কোণে রেখে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে এখানে লবণ কিন্তু ছোট ছোট ঢিপি করে রাখা হয়েছে সংগ্রহ করে, আবার লবণ পানি জমিগুলোতে ছিটিয়ে দিচ্ছেন। আসলে জমিগুলো প্রস্তুতিতে যেটা হয় যে প্রথমে এই জমিগুলোতে আপনার সমান্তরাল করে নেওয়া হয়, তারপরে সেখানে পলিথিন দেওয়া হয়, তারপরে ওখানে লবণের জন্য সামুদ্রিক পানি ছিটিয়ে দেওয়া হয় যেন লবণ তৈরি হয়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘর, এই ঘরগুলো আসলে শ্রমিক থাকে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে এখন বলেছে এই ঘরগুলোতে শ্রমিক থাকে, শ্রমিক থাকার জন্য ঘর। তারপর যেটা করা হয় যে যখন তাপমাত্রা বেশি হয় বা তাপমাত্রা থাকে সেই সময় পানিগুলো ছিটাই দেওয়া হয়, তারপরে সেগুলো প্রখর তাপমাত্রায় লবণে পরিণত হয়। দেখতে পাচ্ছেন সারাদিন এভাবে 4-5 বার পানি দেওয়া হয় লবণ তৈরি করার জন্য। আপনারা দেখছেন যে লবণ কিন্তু মোটামুটি এখানে তৈরি হয়ে গেছে। এখানে হচ্ছে সামুদ্রিক পানি, এই পানিগুলো দূর থেকে নিয়ে আসা হয় ক্যানেলের মাধ্যমে। আর ছোট ছোট ভাগ করা হয়েছে জমিগুলোকে।
এখানে আসলে কৃষকরা, বিশেষ করে এই উপকূলের এই জায়গার কৃষকরা, তারা সবাই লবণ চাষ করে। আর কক্সবাজার হচ্ছে লবণ চাষের জন্য একটি অন্যতম বৃহৎ জেলা। বাংলাদেশের অনেক জেলাতেই লবণ চাষ হয়, তার মধ্যে কক্সবাজার হচ্ছে অন্যতম। লবণ চাষাবাদের ক্ষেত্রে কিন্তু কীটনাশকের প্রয়োজন হয় না। বিশেষ করে যখন জমিটা তৈরি করা হয় সেই সময় জমিটা যখন সমান্তরাল করা হয় সেই সময় আপনার ক্লোরোসাইরিন বা ডিসপেল এই জাতীয় কীটনাশক স্প্রে করা হয়, যেন জমিতে থাকা কেঁচো বা আপনার হচ্ছে কাঁকড়া এগুলো তাদের যে পলিটা দেয়া থাকে মাটিটা সমান্তরাল করার পরে এই পলিটা যেন নষ্ট করতে না পারে, সেজন্য কৃষক এই ক্লোরোসাইরিন, ডিসপেল এই জাতীয় কীটনাশকগুলো স্প্রে করে। তাছাড়া কিন্তু লবণে কোনো ধরনের কীটনাশক সাধারণত স্প্রে করা হয় না। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে শুধু লবণের জমি আর লবণের জমি। দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা লবণ চাষ নিয়ে সামান্য হলেও ধারণা পেয়েছেন। এটি হচ্ছে লবণের হাউস। জমির এক কর্নারে এই হাউসটি করে রাখা হয়েছে। যখন লবণগুলো প্রস্তুত হয়ে যায় তখন এই হাউসে নিয়ে এসে সংরক্ষণ করা হয়। এই হাউস থেকে তারপরে ট্রাকে করে যেখানে লবণের মিল রয়েছে, যেখানে এগুলো আপনার শোধন করে বা রিফাইন করে খাবার উপযোগী করে গড়ে তোলা হয়, সেখানে নিয়ে যাওয়া হয়। আশেপাশে অনেক ট্রাক লোড দেওয়া হচ্ছিল আমরা যে সময়তে এসেছিলাম। এটি আসলে শীতকালের দিকে আরও অনেক বেশি থাকে। শীতকালে রাস্তায় চলাচল করা একটু কষ্টকর, বিশেষ করে সকালবেলা, কারণ সকালবেলাটা কিন্তু রাস্তাটা পিচ্ছিল থাকে। যদি কেউ এই অঞ্চলে বিশেষ করে শীতকালে আসেন অবশ্যই খুব সাবধানে ড্রাইভ করবেন। দেখতে পাচ্ছেন যে লবণের মাঠ, এখানে সামুদ্রিক পানি দিয়ে রাখা হয়েছে লবণ প্রস্তুতের জন্য। দর্শক মণ্ডলী, যদি ভিডিওগুলো আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে উদ্বুদ্ধ করবেন। সকলকে ভালোবাসা জানিয়ে আজকের মতো কক্সবাজার জেলার পেকুয়া থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।